Way. Oh, he's got carried away. It's up in the air, and it's <laughs>
দর্শক, ওয়াও, নতুন যুব ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের কঠিন সিদ্ধান্তে চিরতরে জাতীয় দল থেকে বাদ লিটন দাস। আর তাই পাকিস্তান সিরিজে ওপেনিংয়ে সবাইকে দারুণ এক চমক দিয়ে অবহেলিত ইমরুল কায়েসকে সুযোগ করে দিল asif Mahmud. দর্শক, খবরের বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দীর্ঘদিন জাতীয় দলে একের পর এক সুযোগ পেয়েও বারবার চরম ব্যর্থ হয়েছেন এই লিটন দাস। কিন্তু দুর্নীতিবাজ বিসিবি লিটনকে তারপরও তাদের গাইডলাইনের প্রথম সারিতে রাখতেন, যেটা তো আমরা সবাই জানি। আসলে প্রকৃতপক্ষে বাংলাদেশে যত খেলোয়াড় আছে তাদের মধ্যে সবথেকে লিটনকেই বেশি সুযোগ দেওয়া হয়েছে, যদিও পারফর্ম না থাকা সত্ত্বেও। আর অন্যদিকে একের পর এক পারফর্ম করে জাতীয় দলের সুযোগ পাওয়া তো দূরে থাক, বিভিন্ন ঘরোয়া লিগেও দুর্নীতির শিকার হয়েছেন এই ইমরুল কায়েস। এছাড়াও ইমরুল কায়েসের মতো আরও প্রতিভাবান খেলোয়াড়দের সঙ্গে এমনটা করেছেন বিসিবি। তবে এবার এসব দুর্নীতির অবসান ঘটিয়ে নতুন ক্রীড়ামন্ত্রীর কঠিন সিদ্ধান্তে দুর্নীতিমুক্ত ক্রিকেট বোর্ড পরিচালনা করা হবে। এখন থেকেই তাই আর পারফর্ম না করেও এও চিরতরে বাদ দিলেন লিটনকে এবং সবাইকে চমক দিয়ে আবারও জাতীয় দলে ফেরানো হলো ইমরুল কায়েসকে। এবং এই ইমরুল কায়েসকে আবারও জাতীয় দলে ফেরানোর বিষয়ে আসিফ বললেন, দলে থাকতে হলে পারফর্ম করে থাকতে হবে, এখন থেকে কোনো কোটা বা অন্য কিছু দিয়ে দলে থাকা যাবে না। আর তাই আমরা বোর্ড মিটিংয়ে লিটনকে বাজে পারফর্মের দল থেকে বাদ দিয়েছি এবং বেটার অপশন নিয়ে আমরা ভালো করে ইমরুল কায়েসকে পাকিস্তানে সিরিজ খেলার জন্য অংশ দিয়েছি। তো দর্শক, নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এমন কঠিন সিদ্ধান্তে আপনাদের কাছে কেমন লাগলো তা জানিয়ে আমাদের ভিডিওর বক্সে কমেন্ট করবেন। ধন্যবাদ।